বন্ধুরা, আজকে আমার কপালটাই খারাপ। ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা মজার মজার এবং কষ্টের। কেমন, আমি তপসিয়া থেকে একটা পার্সেল পেয়েছিলাম উবেরে, সেক্টর টু যাবে। এখন তপসিয়া থেকেই আসলাম, এসে আমি এই এখন সিগনালে আছি, মানে সিগনালে বলতে এটা হচ্ছে সায়েন্স সিটি, দেখাতে পাচ্ছি ওই যে সায়েন্স সিটি, ওই যে সায়েন্স সিটি, ঠিক আছে? আর এদিকটা চলে যাচ্ছে তপসিয়া, আর আমি এখন দাঁড়িয়ে আছি তার মাঝখানে। সায়েন্স সিটি মোড়, বাঁদিকে গেলে চলে যাবে নিউ টাউনের দিকে, ওদিকে উল্টোডাঙ্গা এইসব জায়গায় চলে যাবে। আমি যাচ্ছি আট কিলোমিটার রাস্তা। আমি পার্সেলটা আনতে আনতে মাঝখানে কি হলো, এটা দিয়ে বেঁধে নিয়ে এসেছিলাম, এই এটা দিয়ে বেঁধে নিয়ে এসেছিলাম। এখন এটা আর এটা দুটো কার্টুন আছে টোটাল, এই দুটো কার্টুন, এই কার্টুনটা দিলে এরকম উঁচু হয়ে যাচ্ছিল, এটা কভার করতে পারছিল না এইটায়, এই তারটায়। তা আমি বেঁধে নিয়ে এসেছিলাম। এখন বেঁধে নিয়ে এসে এই রাস্তার এখানটা একটু উঁচু নিচু আছে এই জায়গাটায়, ওখান থেকে আস্তে আস্তেই আসছিলাম একদম। তা ওখান থেকে আস্তে আস্তে আমার এই তারটা ছিঁড়ে যায়। এখন আমি পড়েছি সমস্যার মধ্যে। সমস্যাটা কি, যে এখন ওই দাদা, যেই দাদা বুকিং করেছিল সে থাকে সল্টলেকে, আর প্রেসক্রিপশন বক্সে যে নাম্বারটা, ফোন নাম্বারটা দিয়েছিল তারই ফোন নাম্বার দিয়েছিল। এবার যেখানে পিক আপ লোকেশান ছিল সেখানের কোনো ফোন নাম্বার দেয়নি। এবারে পিক আপ লোকেশান থেকে আমি এখন মোটামুটি পাঁচশো ছশো মিটার দূরে আছি। এখন আমি ফোন করেছিলাম, ফোন করতে গেলে ওই দাদাকে ফোন লাগছে, মানে যেখানে পার্সেলটা ডেলিভারি হবে। এখন সে থাকে সল্টলেকে, আমি আছি সায়েন্স সিটি। এখন আমার লাগবে একটা দড়ি, দড়িটা কে দেবে? ওই দাদা তো এসে দিতে পারবে না। ওই দাদা আমাকে বললো যে তুমি তো, আমি তোমাকে দড়ি কি করে দেবো ভাই, আমি তো আছি এক এই মুহূর্তে সল্টলেকে, তা সল্টলেক থেকে দড়ি পাঠানো তো কোনো পাঠাতে পারবো না। তো এখন আমি ফেসে গেছি বন্ধুরা, কি করবো বুঝতে পারছি না। একটা দড়ি মোটামুটি জোগাড় করেছি, এটা এটার সাথে এটা দিয়ে বাঁধবো, যেহেতু ছোটো হয়ে গেছে, দুভাগে বিভক্ত হয়ে গেছে, এটুক দড়িতে তো বাঁধা যাবে না। তো এই দড়িটা এই দড়িটার সঙ্গে বাঁধবো, বেঁধে নিয়ে দেখি হয় নাকি, আর না হলে একটা র্যাপিডো ভাই ধরতে হবে, ঠিক আছে? কি করবো তোমরা কমেন্টে বলো, এখন আমার এই মুহূর্তে কি করা উচিত? একটা র্যাপিডো ভাই ধরে আমার রাইডটা ক্যান্সেল করে দিয়ে তাকে নিয়ে আমার এই গাড়ির তেলটা এখন ফালতু ফালতু পুড়বে, নিয়ে সেই লোকেশান, কারণ ম্যাপ তো আমার কাছে, সেই লোকেশান আমার যেতে হবে, সেটা ড্রপ লোকেশান ক্লিয়ার করতে হবে, কাস্টমারকে মালটা হ্যান্ড ওভার করতে হবে করতে হবে যাকে তাকে তো আমি হ্যান্ড ওভার করতে পারি না।
এখন কপালটা আজকে এতটাই খারাপ, আবার মজারও জিনিস যে এখন হচ্ছে কি আমি কি করে দেখুন সামনে একটা প্যাকেটও আছে, এই প্যাকেটটাও নিয়ে যেতে হবে। তো এটাকে এখন বাঁধবো, বেঁধে দেখি হয় নাকি, যদি হয় তো ভালো, আর না হলে কিছু করার নেই, আস্তে আস্তে কিছু একটা ব্যবস্থা করে নাহলে যেখান থেকে পিক আপ করেছি ওখানে মালটা দিয়ে আসবো। তা কি করবো বুঝতে পারছি না। তো তোমরা প্লিজ ভিডিওটা যদি তোমাদের হচ্ছে গিয়ে একটু কষ্ট লেগে থাকে যে রাইডার ভাইদের মাঝে মাঝে কত কত কিছু ফেস করতে হয়, তো যদি খারাপ লেগে থাকে ভিডিওটা দেখে, যদি সেরকম মনে হয় যে মনে লেগে গেছে ভিডিওটা দেখে, একটা লাইক করে দিও আমার জন্য, আমার জন্য একটা লাইক করে দিও। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, এখন বাঁধার চেষ্টা করি, দেখি বাঁধা যায় নাকি। যদি না বাঁধা যায় তাহলে কি করব, যদি বাঁধতে পারি তো ভালো, আর না বাঁধা হলে কি করবো বলতেও বুঝতেও পারছি না। কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাও আমার এই মুহূর্তে কি করা উচিত, এই এটা বেঁধে নিয়ে যাব কোনো রকম যাওয়া উচিত। আর আমি অনেক র্যাপিডো ভাইদের ধরেছিলাম, হ্যাঁ, যে জিজ্ঞেস করেছিলাম জিজ্ঞেস করেছিলাম যে তার আছে নাকি, হয়তো আমি পয়সা দিয়ে কিনে নিতাম, আমার লস হতো কিন্তু পয়সা দিয়ে কিনে নিতাম। তো হলো না, এমন কেউ পাশে আগা মানে নেই তো আগাবে কি। যাই হোক, একটা ফ্যাসাদে পড়ে গেছি, বিপদে পড়ে গেছি, এই বিপদ থেকে কী করে উদ্ধার করা যায়, নিজেরই উদ্ধার করতে হবে, দেখি বুদ্ধি খাটিয়ে কী করে যাওয়া যায়। তো চলো দেখি এটা এই দড়িটার সাথে এই তারটা বাঁধবো, বেঁধে যদি বড় হয় এটাকে বেঁধে নিয়ে যাব। দুটো কার্টুন আছে এখানে। তো চলো ভিডিওটা দেখে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, দেখো ভাই কত কষ্ট করছে, চলো ফটাফট সাবস্ক্রাইব করে দাও। দেখি গন্তব্যস্থলে পৌঁছতে হবে, প্রায় দশ মিনিট হয়ে গেলো এখানে ওয়েট করলাম, জানি না ওখানে গিয়ে কী রিয়াকশান হবে, আবার দেখা গেলো বকা খেতে হলো, এত লেট হলো কেন, দেখা যাক। চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।